শিবু হাজরাদের বিরুদ্ধে অভিযোগের পাহাড়, বিধায়কের কাছে ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। অভিযোগ, রাতে সন্দেশখালিতে চলতো দাদা শিবুর দাদাগিরি, লোকজনকে মারধর করতে বলা হতো, দাদার কথায় সায়না দিলেই হুমকি দেওয়ার অভিযোগ গ্রামবাসীদের।
দাঁড়া দাঁড়া, আমরা আমরা আমাকে দল দায়িত্ব দিয়েছে সন্দেশখালী দেখভাল করা।
দিদি আসো, আসো না, আসো আসো আসো।
আপনারা আমাদের ভোটার, আমাদের ভোট দিয়েছেন, আপনাদের প্রতি আমার কর্তব্য আছে, সেই কর্তব্য করার জন্য এসেছি।
হুম হুম হুম।
আপনারা এবার খুলে বলুন সমস্যাটা কি, সমাধান করার কি পথ আছে?
একদিন রাত হঠাৎ রাত দুটোর সময় এসে আমাকে ডাকছে, মানাদি এক্ষুনি চলো, তোমাকে দাদা ডাকছে। দাদা মানে সন্দেশখালির দাদা, মানে শিবু হাজরা, আর ওর যে সঙ্গপঙ্গ অনেকগুলো এসছে। তাই আমি বললাম ভাই আমার শরীরটা তো খারাপ, তা আমি এখন না গিয়ে যদি তোদের সবজি দিতে হয় তাহলে কাল সকালে গিয়ে দিলে হবে না? পাশ থেকে একজন বলছে তুমি কি চাইছো তোমার দোকানটা তালা পড়ে যাক, মানে এইভাবে। তারপরে আমাকে রাত দুটোর সময় নিয়ে যাওয়া হয়, পাঁচটা অবধি ওখানে আমাকে বসিয়ে রাখা হয় সঞ্জু রঞ্জুর বাড়ির সামনে।
সন্দেশখালীতে কোনোদিন কোনো অশান্তি হয়নি, এই হয়েছে, আমরা খুব দুঃখিত যে এই ঘটনা বাঞ্ছনীয় নয়।
গার্মেন্টসের ব্যবসা, জুতোর ব্যবসা। হঠাৎ করে দাদা বলছে, মানে শিবুদা বলছে যে তোর পাড়ায় অমুক অমুক লোককে মারতে যেতে হবে। ও জাস্ট একটা কথাই বলেছে, কেন দাদা কি সমস্যা? ব্যাস ফট করে লোকজনকে ওর যার সেপাই টেপাই আছে, মানে এলাকাবাসী গিয়ে ওর যার গুন্ডা আছে কি বলছে, এই ওর ঝাপটা ফেলে দিয়ে কাস্টমারদের ঘাড় ধরে বের করে দিল, দোকান ঠাসা কাস্টমার। এই অবস্থায় আমরা তো পুজোর ওপরে আমাদের কত টাকা ঋণ নিতে হয় বলুন তো? লাখ লাখ টাকা আমাদের এই হচ্ছে হালখাতা পড়ে আছে, আমরা মুখ দেখাতে পারছি না। আমাদের এই কন্টিনিউ দোকান বন্ধ, আমাদের বেচাকেনা নেই, এত টাকা পড়ে আছে। দাদার কাছে যতবারে আছি একবারও কোনোদিন বলেনি ঠিক আছে পরে আসবি। আমাদের দোকানের বিজনেস কোথায়?
এখন এখন কি দোকান বন্ধ?
না, এখন দোকান খুলছে, কিন্তু বিজনেসটা কোথায়?
দোকান রানিং আছে, ওই ওই যে একদিন বন্ধ হয়েছিল এটা কারণে।
বিজনেসটা কোথায়? এবার পঞ্চমীর দিন ওই রকম হয়েছে, তারপরে দোকান বন্ধ করে দিয়ে ওই রকম একটা অন্তত আমাদের সাত ঘন্টা দোকান বন্ধ করে রেখেছে একটা মানে পুজোর সময়। ভাবতে পারছেন আমাদের অবস্থাটা কি?
ঠিক আছে, এগুলো নিয়ে আমরা
আমরা সাহসটা পাচ্ছি না স্যার, আপনারা বুঝছেন না কেন?
এই জায়গাটাই বলছি, এই সাহসটা দেওয়ার জন্যই এসেছি।
হ্যাঁ, তাহলে আপনারা তো আরো আগে আসতে পারতেন, আমরা তো আরো আগে আসতে পারতেন, এতটা লেট করলেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই পাঠিয়েছে। ঠিক ভুল, এটা তো ভুল, একশো বার ভুল।
যে আমরা মা বোনেরা ভয়তে জর্জরিত হয়ে আছি, আমাদের বেটা ছেলে, আমাদের স্বামীরা আমাদের বাড়িতে থাকতে পারছে না রাত্রে।
পনেরো জন, পনেরো দিন একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ।
সন্দেশখালী নিয়ে ফের কোণঠাসা রাজ্য। সন্দেশখালীতে মানব পাচারের অভিযোগ, রাজ্য পুলিশের কাছে তথ্য তলব এনআইএর। সন্দেশখালীর অদূরে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, আর এই সীমান্ত দিয়েই জঙ্গল নদীর আড়ালে রমরমি কি মানব পাচার চলতো, এই প্রশ্নটাই কিন্তু উঠে আসছে। আর সন্দেশখালীতে মানব পাচারের খবর প্রথম দেখায় রিপাবলিক। মেয়ে নিখোঁজ, পুলিশে অভিযোগ জানিয়েও কোনোভাবেই খোঁজ মেলেনি মেয়ের। মেয়ের খোঁজ পেতে শিবু শাহজাহানদের সুপারিশপত্র চেয়েছিল পুলিশ। অভিযোগ নিখোঁজ ছাত্রের মায়ের। আজ আবারও একই অভিযোগ করে নিখোঁজ ছাত্রের মা।
নতুন পাড়ার বাসিন্দা, তার মেয়ে এই মুহূর্তে নিখোঁজ। শুধু তাই নয়, তিনি যে অভিযোগ করছেন সেটা গুরুতর অভিযোগ, তার মেয়ে পাচার হয়েছেন বলে অভিযোগ করছে।
আমি দু হাজার সতেরো সালে আমার মেয়ে নিখোঁজ হয়ে যায়। সেখান থেকে আমি আর যে নিয়ে গেছে তাকে আমি আর ধরা করতে পারিনি। আমি যখন ধরা করতে পারলাম লকডাউনের পর দু হাজার তেইশ সালে, তার মধ্যে আমি বসিরহাট কোর্টে গিয়ে একটা ডায়েরি করলাম। সেই কেসটা নিয়ে আমি থানায় আসলাম যে আমার মেয়েকে খোঁজা হোক, যেহেতু চারিদিকে এখন নারী পাচার হচ্ছে, তা আমার মেয়ে কোথায় পাচার হলো আমি একটু জানার চেষ্টা করলাম। কিন্তু আমাকে বড়বাবু মেজবাবু বললো যে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহানের সুপারিশপত্র লাগবে, নতুবা এখানে ঘুষ দিতে হবে। ওখান থেকে লিখে দেবে ওরা যে হ্যাঁ তদন্ত হোক তাহলেই হবে, না হলে নতুবা হবে না। আমি পরে পরে জানতে পেরেছিলাম যে মধ্যমগ্রামে একজন নিয়ে গেছে, সেখানে আমি মধ্যমগ্রাম গিয়েছিলাম। মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না, মেয়ের সঙ্গে আমার ওখানে ওই ফার্স্ট আর ওই লাস্ট দেখা।
আচ্ছা।
এরপরে আমার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। তারপরে আমি ওখান থেকে খোঁজ করে জানতে পারি যে কৃষ্ণনগর আরবলদা গ্রামে, যেটা এখন শান্তিপুর থানার অন্তর্গত, সেখানে গিয়ে জানলাম যে পিন্টু দাস, শিখা দাস, বাপ্পা দাস আর বিশাখা দাস, এরাই হচ্ছে কালপিট, এরাই আমার মেয়েকে বিক্রি করে দিয়েছে। ওখানকার পাড়ার লোকেরা বলেছে। ওখানে থানায় গিয়ে একটা কেস করা হয়েছে, ওরা পুরোপুরি বলে দিয়েছে যে হ্যাঁ আমার কাছে মেয়ে নেই, তোমরা যা পারো তোমরা করো। যার জন্য আমরা যেটা পারছিলাম সেটা করছিলাম, কিন্তু পুলিশ তো আমার কাজটাই করলো না। পরে পরেই লকডাউন হয়ে গেল।
হ্যাঁ।
লকডাউন হওয়ার পরে ওরা ওখান থেকে উধাও, আমি আর ধরা করতে পারি না।
হ্যাঁ। কি মেয়েকে খুঁজছেন?
এখনও খুঁজছি। এই যে সন্দেশখালি এখন শুনছি পাচার হয়ে গেছে, এখন তো আমার সন্দেহ হচ্ছে যে সন্দেশখালি থেকেই হয়তো কেউ পাচার করে দিয়েছে, সেটা আমি এখন জানতে পারছি।
এটা তো কমপ্লেন কপি, এটা তো অভিযোগপত্র। অভিযোগপত্র কোথায় কোথায় দিয়েছিলেন? আর
এই এখন দিলাম তোমার পাপিয়া সুলতানাকে, আইপিএস অফিসার যে এখন সন্দেশখালি এসেছে, আর তোমার এই থানায় দিয়েছিলাম, সন্দেশখালি নেয়নি।
পাপিয়া সুলতানা বলতে হুম, আপনি যখন আইপিএস এর কাছে গিয়েছিলেন সেই সময় তার তরফ থেকে কোনো প্রতিশ্রুতি বা তার তরফ থেকে আশ্বাস এসেছিল?
বলেছে তো যে হ্যাঁ আমি দেখবো, আমি কথা দিচ্ছি। সন্দেশখালি এই মুহূর্তে তো এখন ভীষণ আগুন জ্বলছে, এখন আমি তোমার কাজ করতে পারবো না, কাগজপত্র যথারীতি নিয়েছে।
এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় পাচারের কথা শুনেছেন, সেখানে তিনি চাইছেন সম্পূর্ণ তদন্ত হোক এবং তদন্ত করে তার মেয়ের সঙ্গে অন্তত একটা বার খোঁজ পাওয়া যাক। ক্যামেরায় অমিত নাথের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা, Sandeshkhali.
সন্দেশখালীতে মানব পাচারের অভিযোগ প্রথম দেখিয়েছিল রিপাবলিক বাংলা। সতেরোই ফেব্রুয়ারি এই নিখোঁজ ছাত্রীর মা ঠিক কি অভিযোগ করেছিল শুনুন একবার।
আপনারা অন ক্যামেরা ঘোরান, আমার মেয়েটা নিখোঁজ। আমরা থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে আমি একটা কমপ্লেন করেছিলাম যে স্যার আমার মেয়েটাকে একটু খোঁজ করার জন্য বলুন। তখন বলেছিল যে শিবু হাজরা, উত্তম সর্দার আর শেখ শাহজাহানের সুপারিশ আনতে হবে। আমি পেরে উঠিনি।
দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেল, সন্দেশখালির পরিস্থিতি এখনো পর্যন্ত একেবারে নিয়ন্ত্রণে এসেছে সেটা বলা যাচ্ছে না। ধামাখালি বাজার, সন্দেশখালি এলাকা এবং গতকালকে ঝুপখালিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সেই জন্যেই ধামাখালি বাজার থেকে শুরু করে সন্দেশখালি, ঝুপখালি প্রত্যেকটা জায়গায় এই মুহূর্তে কড়া পুলিশি প্রহরা রয়েছে। বাঁশের ব্যারিকেডগুলো এখনো পর্যন্ত রয়েছে। একের পর এক পুলিশ বাহিনী দিন রাত ডিউটি করছেন যাতে নতুন করে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়। আজকের এই ধামাখালি হয়ে সন্দেশখালি যাওয়ার চেষ্টা করবেন বিজেপির একটি প্রতিনিধি দল। অন্যদিকে অন্যান্য বিভিন্ন সংগঠনের তরফ থেকেও আজকের এখানে প্রতিনিধি আসার কথা আছে। ঝুপখালির দিকেও নতুন করে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে গতকালকে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল সেই অগ্নিগর্ভ পরিস্থিতি আর যাতে ছড়িয়ে পড়তে না পারে। দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, ধামাখালি।